We want justice. We want justice. We want justice. We want justice.
হওয়া দরকার। যদি সবাই মিলে প্রতিবাদ করি তাহলে হয়তো একদিন আমাদের ভারতবর্ষ বা আমাদের পশ্চিমবঙ্গই বলবো পরিবর্তন হবে।
আর জি কর কাণ্ডে এবার পথে নামলো রায়গঞ্জের স্কুল। দেবীনগর কৈলাসচন্দ্র রাধারানী বিদ্যাপীঠের শিক্ষিকা এদিন বিক্ষোভ মিছিলে সামিল হন। পাশাপাশি স্কুলের শিক্ষকরা এদিন মিছিলে পা মেলান। আর জি কর কাণ্ডে নির্যাতিতা যাতে সঠিক বিচার পায় এবং এই নৃশংস কাণ্ডে যারা যুক্ত রয়েছে তাদের অবিলম্বে শাস্তি দিতে হবে বলে জানান স্কুলের শিক্ষিকারা। এদিন কালো ব্যাজ পরে স্কুলের শিক্ষিকারা স্কুল থেকে বিক্ষোভ মিছিল শুরু করে দেবীনগর পোস্ট অফিস মোড় হয়ে স্কুলে এসে এই বিক্ষোভ মিছিল শেষ হয়।
আমার নাম, নমস্কার, আমার নাম কুহেলি সরকার, আমি বাংলা বিভাগে সহশিক্ষিকা। আর আজকে রাস্তায় নামতে হলো সেটার কারণ সবাই জানে যে গত কয়েকদিন আগে আর জি করে একজন মেয়ের উপরে ঘটে যাওয়া যে পাশবিক মর্মান্তিক যে চক্রান্ত শিকার হয়েছে একজন মেয়ে, তার প্রতিবাদেই আজকে গোটা রাজ্য জুড়ে, গোটা দেশ জুড়ে প্রতিবাদের ঝড় বয়ে যাচ্ছে এবং আমরা তারই একটু ক্ষুদ্র অংশীদার বলতে পারি।
বলছিলাম ম্যাডাম, আজকে
এবার কথা হচ্ছে, আমি একজন মেয়ে, মহিলা, আমার ছাত্রীরা রয়েছে এবং আমার চার বছরের একটা মেয়েও রয়েছে। আর বর্তমান পরিস্থিতি আমাকে আতঙ্কিত করছে আমাদের সবার ভবিষ্যতের কথা ভেবে, যে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কি সামনের দিকে এগোচ্ছে, তারা কি শিখবে বা তারা কতটা সিকিওর এই সমাজে। এবার যেটা কথা হচ্ছে যে প্রশাসনের কাছে সবাই অনুরোধ জানাচ্ছে, আমরাও অনুরোধ বলতে পারেন দাবি জানাচ্ছি যে এই নারকীয় যে হত্যাকাণ্ড তার একটা দৃষ্টান্তমূলক শাস্তি হোক। কারণ না হলে পরে আমরা দেখতে পাচ্ছি যে এই এই রকম পৈশাচিক ঘটনা ঘট মানে ভবিষ্যতেও ঘটে চলবে যদি কোনো রকম কোনো দৃষ্টান্তমূলক শাস্তি না হয় দোষীদের। এটাই আমাদের প্রশাসনের কাছে আবেদন। আর এখনই পুরোপুরি হতে পারছি না, তবে আস্থা তো রাখতেই হবে, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর।
একটা প্রশ্ন, সেটা হচ্ছে
তো এটাই চাইছি যে যদি চূড়ান্ত পরিণতি সফলতা পায় তাহলে অবশ্যই বিশ্বাস থাকবে আমাদের আন্দোলনও তাহলে বলবো যে একটা সঠিক আহ দিশা পাবে সবার, শুধু আমাদের না, সবার, গোটা দেশ, গোটা রাজ্য জুড়ে। এবং আমি চাইছি না যে দেশের বুকে, পশ্চিমবঙ্গের বুকে এরকম কোনো রক্তলেখা হোক। আমার দেশ, আমার রাজ্য সুন্দরভাবে থাকুক, এটা সবার, গোটা রাজ্যবাসীর স্বপ্ন। এবং যেখানে আমরা সুন্দরভাবে বাঁচতে পারবো, যে যেই দিকটাতে যেতে চায় নিজের যোগ্যতা অনুযায়ী ভালোভাবে বাঁচুক, কোনো বাবা মা অবশ্যই করতেই হবে। যদি নিভে যায় তাহলে তো একবার দপ করে জ্বলে নিভে গেলে তো হবে না। যদি পরিস্থিতি সাবলীল না হয় তাহলে এই আন্দোলন আরো চলবে।
আরজিকরের
যে ইন্টার্নশিপ নেওয়া একজন মহিলা ডাক্তারের উপর যে নির্যাতন হয়েছে, সেই নির্যাতনের কোনো ভাষা নেই। তার প্রতিবাদে আমরা আজকে রাস্তায় নেমেছি। আমাদের আজকে শনিবার কর্ম মানে ওয়ার্কিং ডে, আজকে দেড়টা পর্যন্ত আমরা ছাত্রছাত্রীদের পঠন পাঠনের পর আমরা যত শিক্ষক শিক্ষিকা রয়েছি সবাই মিলে রাস্তায় নেমেছি। এর তীব্র প্রতিবাদ জানাই, এরকম ঘৃণ্য ঘটনা যেন আর কখনো না ঘটে। প্রশাসনকে প্রশাসনকে আমরা জানাতে চাইছি যে দোষীদের একদম উপযুক্ত শাস্তি হোক, দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এবং এর একটা চূড়ান্ত শাস্তি না হলে পরে এর শেষ হবে না, ঘটনা ঘটতেই থাকবে। এর একটা থামানো দরকার। আমাদের মতো পরিবারের যে সমস্ত ছেলেমেয়েরা ডাক্তারি পড়তে যাবে তাদের ভবিষ্যৎ কি, তারা কোন কোন লক্ষ্যে পৌঁছাবে? যারা আজকে ডাক্তার হবু ডাক্তার হবে, যারা আজকে মেডিকেল কলেজে পড়ছে, যারা এরকম ইন্টার্নিতে যাবে, তাদেরকে যদি এইরকম পৈশাচিক আচরণের সম্মুখীন হতে হয়, এরকম যৌন হেনস্থা হতে হয়, তাহলে তার এগেনস্টে প্রতিবাদ দরকার, যেটা দেশ জুড়ে হচ্ছে, যেটা রাজ্য জুড়ে হচ্ছে, যেটা আমরা আজকে আমরা শিক্ষক শিক্ষিকারা মিলে আমাদের দেবীনগর কেসিআর বিদ্যাপীঠের পক্ষ থেকে এইভাবে রাস্তায় নেমে একটা প্রতিবাদ, একটা ধিক্কার মিছিল আমরা করেছি।
এখনো পর্যন্ত বিভিন্ন ছাত্রছাত্রীরা হোক, পড়ুয়ারা হোক, তারা রাস্তায় নেমেছে। স্কুলগুলোকে এখনো সেভাবে আমাদের রায়গঞ্জে সেভাবে রাজপথে দেখা যায়নি। এখন পর্যন্ত আপনাদের স্কুলেই নামলো, এই বিষয়টা কিভাবে দেখছেন? বাকি
হ্যাঁ, আমার খুব ভালো লাগছে যে আমি এরকম একটা প্রতিবাদ জানাতে পারছি। আমি কারণ আমি একজন নারী এবং মহিলা। এই কিছুদিন আগে রায়গঞ্জে নারী শক্তির জাগরণ হয়েছিল রাতের বেলা, তো আমরা একজন মহিলা দিদিমণি এবং মাস্টারমশাই যারা আমাদের সঙ্গে রয়েছেন, প্রত্যেকের বাড়িতে তাদের মা রয়েছে, বোনরা রয়েছে, তাদের মেয়েরা রয়েছে, তারা ভবিষ্যতে কিভাবে এগিয়ে যাবে এর তীব্র প্রতিবাদ হওয়া দরকার, সেই জন্য আমরা রাস্তায় নেমেছি।
আপনার নাম? আপনি স্কুলের
আমার নাম আমার নাম রাখি বিশ্বাস, আমি এই স্কুলের টিআইসি।
আপনার নাম?
আমার নাম সৌমি বিশ্বাস, আমি এই স্কুলের বহু বছর ধরে শিক্ষিকা, সহায়িকা শিক্ষিকা। আর আমার বিষয় হলো সমাজতত্ত্ব। আমার বিষয়ের মেইন পার্টটাই হলো গিয়ে এই নারীদের ওপর অত্যাচার। তো আমি একজন শিক্ষিকা, আমার মনে হয় যে আমি একজন শিক্ষিকা হিসেবে আমার ছাত্রীদের ভবিষ্যৎ সিকিওর করা আমার সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট জিনিস বলে আমি মনে করি। আমার অনেক ছাত্রী আছে যারা কলকাতায় মেডিকেল কলেজগুলোতে পড়তে যায়, তারা যাতে ভবিষ্যতে এরকম না হয় এবং আমরা যেন তাদের কাছে একটা ভালো পৃথিবী দিতে পারি, তার জন্য আমি এইটুকু উদ্যোগ নিয়েছি যে প্রতিবাদটা হওয়া দরকার। যদি সবাই মিলে প্রতিবাদ করি তাহলে হয়তো একদিন আমাদের ভারতবর্ষ বা আমাদের পশ্চিমবঙ্গই বলবো পরিবর্তন হবে।
Bureau report, news Britant.
Wait. So this was your wedding look. Oh my god, Tammy, you look you look pretty.
ঢাকা থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.